মহেশতলায় ১১১ ফুটের সরস্বতী অর্চনা শুভ খুঁটি পূজার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এদিন। মহেশতলা পৌরসভা ৩৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে দুটি ক্লাবের কর্তৃপক্ষকে একত্রিত করে ১১১ ফুটের সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। সরস্বতী পূজার আগেই মহেশতলা বাটানগর নিউল্যান্ড মাঠে ১১১ ফুটের সরস্বতীর অর্চনার শুভ খুঁটি পূজার অনুষ্ঠান উৎসবের মেজাজে ক্লাব সদস্য থেকে শুরু করে পুজো উদ্যোক্তারা। দক্ষিণ ২৪ পরগনার মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, khas_khabar_bangla 1।
আমরা আগে পুজো করতাম, দুটো আলাদা ক্লাব ছিল, কিন্তু এই ক্লাব দুটোকে আমাদের সকলের মানে প্রিয় দাদা গোপাল সাহা মহাশয়, ৩৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি দুটো ক্লাবকে একত্রিত করে একটা এত বড় ভাবনার একটা পুজোকে উনি করানোর জন্য আমাদেরকে উৎসাহ করেছে যে একটা বড় পুজো করা হোক, যেটা বাটানগরের একটা বলতে পারেন যে সরস্বতী পুজো বাটানগরে খুব ফেমাস ছিল এক সময়, কিন্তু বিগত কয়েক বছর ধরে সেই পুজোগুলো হারিয়ে যায়, অনেক পুজো বন্ধ হয়ে যায়। তো বাটানগরে যাতে সরস্বতী পুজোর একটা ট্রেন্ড ফিরে আসে আবার, সেই বার্তাটা গোপাল সাহা মহাশয় উনি দেওয়ার চেষ্টা করেছে। তার জন্য আমাদের দুটো ক্লাবকে একত্রিত করেছে, বাটানগর স্কোয়াড এবং ক্রিয়েশনকে, যাতে একটা বড় একটা পুজো আমরা নামাতে পারি। তার জন্য মানে আমি thank you জানাবো গোপাল সাহা মহাশয়কে। উনি যদি আমাদের সাথে না থাকতো তাহলে হয়তো আমরা এত বড় ভাবনা আমরা আসতে পারতাম না। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে আমরা এই পুজোটা করছি যাতে আমরা পুরো এবছর একসঙ্গে করার কারণ হচ্ছে একমাত্র গোপাল সাহা মহাশয়, উনি আমাদেরকে একত্রিত করেছে যে একসঙ্গে হয়ে আমরা পুজো করতে পারি। সেটাই মানে মানে ভাতৃপ্রীতি যেটা থাকে সেটা যাতে আমরা লোককে দেখাতে পারি যে আমরা এক দুটো ক্লাব একসঙ্গে হয়ে পুজো করতে পারি, এটার জন্যই উনি করেছে।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম ডেজিগনেশনটা বলুন।
আমার নাম রাকেশ দাস, আমি ক্লাবের সেক্রেটারি।
আপনি ক্লাবের কি?
দাদা,
অনেক বছর ধরেই আলাদা করে পুজো করে এসেছি, আর ওনাদের বাটানগর স্কোয়াড যে টিমটা ছিল, তো ওনারাও আলাদা পুজো করেন। তো আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা সবচেয়ে বড় সরস্বতী করব, আর যেরকম আমাদের চন্দননগর ফেমাস জগদ্ধাত্রী পুজোর জন্য, যেন বাটানগরও ফেমাস হয় সরস্বতী পুজোর জন্য। সেই জিনিসটা, যেই স্বপ্নটা আমাদের পূরণ করতে হেল্প করছেন গোপাল সাহা মহাশয়, সেটার জন্য আমরা খুব থ্যাঙ্কফুল তার কাছে। আর আগামীকালে যেন আমাদের সরস্বতী পুজো দেখতে চন্দননগর থেকেও লোক আসে, এটাই আমাদের ইচ্ছা, এটা আমাদের সবার ইচ্ছা ছিল।
কত ফুটের হচ্ছে
এটা 111 ফুটের হচ্ছে।
এই প্রথম?
না না, আমাদের পুজো আগে থেকেই হচ্ছে, বাট 111 ফুটের পুজো, সরস্বতী পুজো স্পেশালি, এটা প্রথমবারই হচ্ছে।
এটার বাজেট? আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সৌমিক বোস, আমি ক্রিয়েশন ক্লাবের।
পূজার যে আজ শুভ উদ্বোধন, এই সম্বন্ধে কি বলবেন?
দেখুন, আমরা তো আজকে যে শুভ উদ্বোধনটা করছি, এই 111 ফুটটা আমরা চাইছি যে আমরা একটা গিনিস বুকে রেকর্ড করার চেষ্টায় রয়েছি।
আগামী দিনে যাতে সরস্বতী পুজোয় পুরো সারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের লোক বাটানগরে আসে, সেই বাটানগরের নামটা তুলে ধরার জন্য আমরা দুটো ক্লাব মিলিয়ে চেষ্টা করছি যাতে সেই বাটানগরের ঐতিহ্যটা আবার ফিরিয়ে আনা যায়। কারণ আগে অনেক পুজো হতো বাটানগরে, প্রতিটা গলিতে মোড়ে মোড়ে পুজো হতো, আজকে সেই পুজোগুলো বন্ধ। তো আমরা চাইছি যে একটা বড় পুজো করে যাতে সবার মধ্যে সেই চেতনা জাগে, আবার যেন সবাই আগের মতন পুজো শুরু করে, যাতে সারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের বাটানগরে আবার পুজো, সরস্বতী পুজো দেখার জন্য আবার সকল লোকেরা আসে।
এমনিতে তো বাটানগরে দুর্গা পুজো মানে খুব বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত। সেই হিসাব করে আমরা চাইছি যে বাটানগরের সরস্বতী পুজোটা যেন ফেমাস হোক, যাতে সরস্বতী পুজোর জন্য বাটানগরে সব লোকেরা আসে।
এই পুজোর চমক?
এই পুজোর চমক তো থাকবে, সেই চমকটা যদি এখন আমরা বলে দিই তাহলে তো এটা রিভিল হয়ে গেল না। তবে এইটুকুনি বলছি, সরস্বতী পুজো মানে আমাদের ছেলে মেয়েদের ভ্যালেন্টাইন ডে, বাঙালির ভ্যালেন্টাইন ডে। তো আমরা ছেলে মেয়েদের জন্য, ইয়াং জেনারেশনের জন্য কিছু জিনিস আমরা রাখছি, এটা স্পেশালি জিনিস, সেটা এখানে আসলেই তারা জানতে পারবে যে কী কী তারা পাবে।
কত ফুটের করা হচ্ছে?
111 ফুটের সরস্বতী পুজো।
এই প্রথম কি মহেশতলা?
এই প্রথম মহেশতলা। মহেশতলা কেন, আমার মনে হয় পুরো পৃথিবীতেই প্রথম হচ্ছে 111 ফুট প্রতিমা সরস্বতী ঠাকুরের।
পুজোকে কেন্দ্র করে কী কী থাকছে?
প্রশাসনিকভাবে কোনো?
প্রশাসনিকভাবে আমরা সমস্ত জায়গায় অ্যাপ্লাই করে দিয়েছি, সেই পারমিশনগুলো আমাদের সব এসে মোটামুটি চলেও এসছে, কিছু আর কিছু কয়েকটা বাকি রয়েছে, সেগুলো এসে যাবে।
এই পুজোর জন্য কাকে ধন্যবাদ দেবে?
এই পুজোর জন্য তো ওয়ান অ্যান্ড অনলি আমি একজনকেই ধন্যবাদ জানাবো, সেটা হচ্ছে আমাদের 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং 6টা ওয়ার্ডের পর্যবেক্ষক মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়। উনি যদি আজ না থাকতো তাহলে আমরা হয়তো এই ভাবনাটাতেও আসতে পারতাম না। উনি আমাদেরকে ভাবনা, মানে যে ভাবতে আমরা পারি তার সাহসটা উনিই দিয়েছেন।
যারা দর্শনার্থী যারা আসবে পুজো ঠাকুর দেখতে, তাদের জন্য কী ব্যবস্থা থাকছে?
তাদের জন্য আমরা অনেক কিছু ব্যবস্থা রাখছি, যেমন আমরা কিছু জলের কাউন্টার রাখবো, ফ্রিতে জল পাবে তারা। ইন আউট গেট আলাদা করা থাকবে যাতে গিয়ে কারোর কোনো রকম অসুবিধা না হয়। আর সমস্ত প্রশাসনিকভাবে তো আমাদের প্রশাসনিক লোকেরা থাকবে, তারা এই ইন আউট ব্যাপারটাকে এরা কন্ট্রোল করছে। এবং যখন আমাদের মাননীয় শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় এমপি সাহেব আমাদের যখন সাথে আছে, তো আমরা নিশ্চয়ই আশাবাদী যে উনি আমাদের কিছু না কিছু একটা সুরাহা বার করে দেবেন।
আপনার নাম?
আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
কি দায়িত্ব আছে?
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ে পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করে এটা তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।